আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, JH মাল্টিমিডিয়ার চ্যানেলের সকল দর্শকবৃন্দদেরকে জানাই সন্ধ্যার প্রাককালে প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। ইতিমধ্যে অবস্থান করলাম বেলডাঙা রেজিনগর মধ্যবর্তী সেই বাবরির স্থানে, যেখানে হুমায়ুন কবিরের প্রচেষ্টাতে বাবরি মসজিদ শিলান্যাসের সেই জায়গায় একেবারে আমরা এসছি। সাথে আমার কাকা এসছে, আমার সাদ্দাম ভাই আছে, এদিকে মজিবার দা, তেনাদের তো একেবারে মাঠের যে দৃশ্য আমি দেখাচ্ছি, প্রচুর ইট দেখেন, প্রচুর টাকা দান করেছে, দান থেকে ইট দিয়েছে, প্রচুর ইট। আমি একটা দুটো করে গুনে আমি বলে বোঝাতে পারবো না, প্রচুর ইট। তো লাইভে যুক্ত হয়েছেন সকল দর্শক শ্রোতাকে চ্যানেলের পক্ষ থেকে প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সবাই কেমন আছেন? নিশ্চিত সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন সকলকে ধন্যবাদ চ্যানেলের পক্ষ থেকে। তো প্রচুর মানুষের একটা আনাগোনা দেখুন, এখানে একেবারে জমজমাট বাজার। লাইভে অনেকে যুক্ত হয়েছেন, সকলকে ধন্যবাদ। প্রচুর ইট, আমি একটু হেঁটে হেঁটে দেখাবো। আর আমার এই সাদ্দাম ভাই দাঁড়িয়ে আছে, আর মজিবর দা আছে, সব আমরা একসাথে এলাম। এখান থেকে আমরা রওনা দেব ইজতেমা ময়দানে। তো ইজতেমা ময়দানে যাওয়ার পূর্বে আমরা একটু ভিজিট করলাম, সেই দৃশ্য একেবারে দেখানোর চেষ্টা করছি। একেবারে 30 জন লাইভে যুক্ত হয়েছেন, সকলকে ধন্যবাদ।
একেবারে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো আমি একটু আরও হেঁটে হেঁটে একটু দেখাবো কতটা এরিয়া জুড়ে অনেকটা ইট দিয়ে সারিবদ্ধতার সাথে অনেকে দান করেছে, অনেকেই করছেন। তো অনেকে ইট দান করেছে, সেই দানের উপর দিয়ে আমি একটু হাঁটছি, মাফ করবেন, যেহেতু দানের জিনিস হাঁটাও ঠিক হচ্ছে না, অনেকে উঠেছে তাই উঠলাম। হ্যাঁ, রীতিমতো 56 জন ওয়াচিংয়ে যুক্ত হয়েছেন। সকলকে ধন্যবাদ, সকলকে প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। প্রচুর ইট, আমি কত হাজার ইট আসে আমি বলে বোঝাতে পারবো না, কয়েক লক্ষ হতে পারে। দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি, রাতের অন্ধকারের যে ভিউজটা আমি দেখাচ্ছি, দিনের আলোয় যদি আমি একটু আপনাদের দেখাতে পারতাম নিশ্চিত আপনারা খুশি হতেন, আরও ব্যাপারটা বুঝতে পারতেন যে কতটা এরিয়া নিয়ে এখানে ইটের গাছি দেওয়া আছে। তো একেবারে 133 জন ওয়াচিংয়ে, 133 জন লাইভে যুক্ত হয়েছেন। সকলকে আরও একবার JH multimedia চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ভালোবাসা। সবাই কেমন আছেন? ছবিটি কি পরিষ্কার হচ্ছে একটু জানাবেন, মতামত করবেন আর যারা যেখান থেকে যুক্ত হয়েছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ইটের উপরে দেখুন, আর ওই আপনার ভূপৃষ্ঠ, অর্থাৎ যে ভূমি মাটি, সেই মাটি থেকে অনেকটা উপরে কিন্তু দাঁড়িয়ে আছি। সেখান থেকেই আমি রাতের ভিউজটা একটু দেখাচ্ছি বাবরির মাঠ দিয়ে। তো এখান থেকে অবস্থান নেব আমরা বিশ্ব ইজতেমা, অর্থাৎ হুগলির যে দাদপুর থানার পুইনান বিশ্ব ইজতেমা পর্যায়ে যে ইজতেমা চলছে, আজকের দ্বিতীয় দিন, গতকালকে প্রথম দিন, আজকের দ্বিতীয় দিন। আর সেই দ্বিতীয় দিনকে মাথায় রেখে আমরা ঘর থেকে রওনা দিলাম। তো আজকের আমরা একটু আরও একবার পরিদর্শন করলাম, যেহেতু গত কয়েক সপ্তাহ পূর্বে এসছিলাম, তারপরেও আবার চলে এলাম।
ধন্যবাদ সকলকে লাইভে যুক্ত থাকার জন্য। তো একেবারে আমি সেইখানে যাব যেখানেই বাবরির ভিত্তি স্থাপন করা হয়েছিল, আমি একটু সেখানেই যাব। ইতিপূর্বে আপনারা বিভিন্ন ভিডিওর মাধ্যম দিয়ে, তো আমি আরও একবার আপনাদেরকে দেখাবো আমি সেই স্থানে গিয়ে। তো এটি হলো দান, সেই ইট সরঞ্জাম বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে যারা দান ধান করেছে তাদের দেওয়া দান। প্রচুর ইট, আমি ইটগুলো একটু দেখাবো। এক নম্বর পিকের যেগুলো ইটের নামও দেখাচ্ছি আমি। তো 154 জন লাইভে যুক্ত হয়েছেন, সকলকে প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা JH মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। তো এইখানে বিভিন্ন দোকান তারা দোকান দিয়েছে, যারা কর্মরত, যারা ব্যবসায়ী, যারা ক্ষুদ্র ব্যবসায়ী, তারা দোকান দিয়েছে বিভিন্ন ফুল। তো লাগাতার এখানে হাজার হাজার মানুষের একটা আনাগোনা রীতিমতো আপনারা জানেন। তো ইতিপূর্বে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে যেখানে ভিত স্থাপন হয়েছিল সেইখানে আমি যাচ্ছি, বাবরির যেখানে ভিত স্থাপন, হুমায়ুন কবির যেখানে ভিত স্থাপন করেছিলেন সেইখানে আমি ইতিমধ্যেই অবস্থান করছি। তো দেখানোর চেষ্টা করছি একেবারে সেইখানে। এই সেই জায়গা যেখানে ভিত স্থাপন করা হয়েছিল, ডেট 6 ডিসেম্বর 2025, অর্থাৎ আজ থেকে প্রায় এক মাসের কাছাকাছি। তো সেই ভিত স্থাপন যেখানে সংগৃহীত হয়েছিল সেখানে দান বাক্স দেওয়া আছে, সেখানে যারা কর্মকর্তা আছে তারা বসে আছে। আমি দেখাচ্ছি সেই ভিউজ। তো অসাধারণ মুহূর্তে আমি একেবারে তো লাইভে 194, লাইভে 194 জন যুক্ত হয়েছেন। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সবাই কেমন আছেন? নিশ্চিত আপনারা বুঝতে পারছেন আমি কোথায় অবস্থান করেছি। তো সেইখানে আমি অবস্থান করলাম, দেখাচ্ছি একেবারে প্রতিদিন যা ঈদ হচ্ছে এখানে।
চলো বান্ধবী হয়ে গেল।
তো বাবরি মসজিদের যে মসজিদ নির্মাণের জন্য এখানে স্ক্যান দেওয়া আছে, আপনারা চাইলেই স্ক্যানে দিতে পারেন, যেভাবে দিচ্ছেন।
ভিডিও করছেন?
বিশেষ ঘোষণা, বয়েজ স্কুলের গেটের মুখের কাছে একটি বাইক লাগানো ছিল, এক ভদ্রলোক একটি হেলমেট পেয়েছে, হেলমেটটা আমাদের অফিসে জমা আছে, যেটার পরে আমাদের প্রমাণ দিয়ে দিয়ে যাবেন।
তো রীতিমতো আপনারা জানেন, বারবার আমি স্মরণ করিয়ে দিচ্ছি, ইতিপূর্বে আপনারা জেনেছেন, ও স্মরণ করিয়ে দেওয়ার কোনো অবকাশ নেই, নিশ্চিত আপনারা জানেন। এই হলো পরিস্থিতি, এই পরিকাঠামো। এখনও কাজ শুরু হয়নি, হয়তো শুরু হবে কয়েকদিনের মধ্যেই। যতটুকু আমরা এসে দেখছি একের পর এক কাজ চলছে, কিভাবে কি করা যায় সেই মতো কাজ চলছে। আর এদিকটা আমি দেখাবো একটু, যেখানে পানির ব্যবস্থা, সৌন্দর্যে মিনারেল পানি, খাবার পানি, এখানে লেখা আছে অপচয় করবেন না, লেখা আছে দেখুন, পানি, খাবার পানি, খাবার পানির ব্যবস্থা আছে, সুন্দর বন্দোবস্ত, এখানে উজুরও ব্যবস্থা আছে, নিশ্চিত আপনারা ইতিপূর্বে জেনেছেন।
তো যেখানে ভিত স্থাপন হয়েছিল সেইখান থেকে আমি সরাসরি সম্প্রচারিত করছি দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আরও একবার আন্তরিকতা। তো অনেকে লাইভে যুক্ত হয়েছেন, সকলকে ধন্যবাদ JH Multimedia চ্যানেলের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ইতিপূর্বে আপনারা শুনেছেন যে মাঠে দান, মানুষের দেওয়া দান, যে ইট সরঞ্জাম থেকে শুরু করে অনেক কিছু। তো এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন 253 ওয়াচিংয়ে, সকলকে ধন্যবাদ।
বিশেষ ঘোষণা, আমাদের বাবরি মসজিদের পাশে বয়েজ স্কুলের যে রাস্তা আছে, একটি বাইক লাগানো ছিল, বাইকের ভর্তি হেলমেট ছিল, এক ভদ্রলোক জমা দিয়েছে, যেনার হেলমেটটা হবে আমাদের মেন অফিস থেকে নিয়ে যাবে, প্রমাণ দিয়ে মেন অফিস থেকে নিয়ে যাবে।
তো নিশ্চিত বুঝতে পারছেন আপনারা, একের পর এক কাজ চলছে। তো রীতিমতো আমি যেভাবে লাইভ টেলিকাস্ট করছি, কেমন পরিষ্কার ছবি আসছে আপনারা একটা মতামত জানাবেন। যেখানে ভিত্তি স্থাপন হয়েছিল সেইখান থেকে আমি লাইভ টেলিকাস্ট করছি। তো আমি ইতিপূর্বে আপনাকে জানিয়েছিলাম যেখানে যে মাঠটি একেবারে সংরক্ষিত করা হয়েছিল সেই মাঠেই ইট দান, যেটা বিভিন্ন জেলা আর বিভিন্ন জায়গা থেকে যারা দিয়েছিল। আর এটি হলো সেই হাইওয়ে, যে হাইওয়েটি আপনার এয়ারপোর্ট অর্থাৎ কলকাতা থেকে যেটি বেরিয়ে এসছে আপনার ফারাক্কা ব্রিজ। তো রীতিমতো এই বাবরি মসজিদের উপলক্ষে প্রচুর বাজার, ক্ষুদ্র যে ব্যবসায়ীগুলো অনেকে এসছেন বিভিন্ন স্থান থেকে। তো লাইভে 244 জন যুক্ত হয়েছেন, সকলকে প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। সকলে কেমন আছেন একটু মতামত জানাবেন, কেমন হচ্ছে লাইভটি অবশ্যই মতামত জানাবেন। আরও একবার কিন্তু আমি সেই ইটের কাছে নিয়ে যাচ্ছি। তো 181 জন লাইভে যুক্ত হয়েছেন, সকলকে প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা।
আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাবো। তখন আমি উঁচু দিয়ে দেখাচ্ছিলাম ইটের যে পরিমাণ, কত হাজার আছে আমি বলে বোঝাতে পারবো না, লক্ষাধিক, লক্ষ লক্ষ বললে ভুল হবে না। আমি একটু উঠছি, যেহেতু মানুষের দেওয়া দান ইটের ওপরে তো ওটা আমার উচিত নয়, তারপরে আমি ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন। সেই ইটের উপরে উঠে আমি আর একবার ইটের যে ভিউজটা একটু দেখাচ্ছি। তো মাটি থেকে একেবারে 10-12 ফুট উঁচু, 10-12 ফুট 15 ফুট উঁচুতে আমি দাঁড়িয়ে আছি। একেবারে এতটা পরিমাণ ইট সারিবদ্ধতা করে রেখেছে মানুষ বিভিন্ন স্থান থেকে, বিভিন্ন জায়গা থেকে লরি করে, ট্র্যাকে করে, অর্থাৎ ছোট গাড়ি থেকে শুরু করে বড় যে সমস্ত 8 চাকা 16 চাকার যে গাড়িগুলো, এলপি যে গাড়িগুলো, সেই সব গাড়ি করে মানুষ বিভিন্ন স্থান থেকে ইট নিয়ে দান ধান করেছিল। সেইভাবে তাদের দান ধান সেইভাবে আছে, একেবারে নিশ্চিত কাজ শুরু হবে। আমি সেই দৃশ্য একেবারে দেখানোর চেষ্টা করছি। তো আমি সেই হাইওয়ের কথা বলছিলাম, যেটি হচ্ছে আপনার কলকাতা এয়ারপোর্ট দিয়ে যে রাস্তাটি একেবারে বেরিয়ে এসছে ফারাক্কা ব্যারেজ হয়ে মালদা হয়ে, যেটা আপনার উত্তরবঙ্গে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার একেবারে ডান দিকে। ইতিপূর্বে আপনারা অনেক সংবাদ গণমাধ্যম দিয়ে আপনারা নিশ্চিত হয়েছেন, আবার নতুন করে আমার বলার কোনো অবকাশ নেই। তারপরেও আমি জানিয়ে রাখি, যারা এখনও নতুন, যারা অনেকে আসেননি, তারা যদি আসতে চান অবশ্যই কলকাতা দিয়ে আসবেন। একেবারে যে NH 12 অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে 12, সেই রাস্তা পাশেই একদম ভিত্তি স্থাপন। তো লাইভে অনেকে যুক্ত হয়েছেন, অনেকে যুক্ত হচ্ছেন। প্রত্যেককে চ্যানেলের পক্ষ থেকে, অর্থাৎ JH multimedia চ্যানেলের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হার্দিক শুভকামনা, শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম প্রীতি।
তো যাই হোক, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কতটা মানুষের দান। এক দুইজন মানুষের দান নয়, এক দুইজন মানুষ দান করলে তো এতটা হয় নয়। একটা কথায় বলে দশের লাঠি একের বোঝা। তো সবাই উচ্ছ্বাসিতভাবে দান ধান করেছে, একেবারে মাঠে ইটে ইটে 6 লাখ। কোন জায়গাতে এসছো বাবু?
এই তো এখানে বাবরি মসজিদ।
হ্যাঁ, নাম কি আপনার? নাম কি?
আব্দুল।
আব্দুল। তো একেবারে ছোট্ট একটি ভাইয়ের মুখ দিয়ে শুনলাম তানার সুন্দর মুখের হাসি। তানার নাম বলল আব্দুল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আর অনেকে অনেক ছোট ছোট ভাই, তারাও একের পর এক ছোট ছোট দৌড়াদৌড়ি করছে ইটের ওপর দিয়ে। তো আমি একেবারে সবচেয়ে উঁচু, অর্থাৎ ভূমি থেকে 10-15 ফিট উঁচুই আমি কিন্তু দাঁড়িয়ে আছি। উঁচুই বলতে আমি ইটের ওপরে দাঁড়িয়ে আছি, মানে আমার মানে পা থেকে যে ভূমি আছে নিচে, সেটি হলো 14 থেকে 15 ফুট নিচে, এতটা ইট। আমি ইতিপূর্বে বারবার আপনাদেরকে বলেছিলাম যে আমি বলে বোঝাতে পারবো না কত হাজার ইট আছে, লক্ষাধিক লক্ষাধিক পার হয়ে যেতে পারে। তো আলহামদুলিল্লাহ যেভাবে মানুষ দান ধান করেছে, শুধু তো ইট বলে নয়, আরও আরও সরঞ্জাম অনেকে দান ধান করেছে। আমি সেগুলো দেখাতে পারছি না, যেহেতু সেগুলো এখানে দেখতে পাচ্ছি না, নিশ্চিত আছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। তো আমার যারা সাথী সঙ্গীরা আছে, একটু তানাদের কাছে যাব, তানারা দাঁড়িয়ে আছে, তানাদের সাথে আমি চলে আসলাম। এখান থেকে আমরা রওনা দেব বিশ্ব ইজতেমা আজকের দিন। আর সেই দ্বিতীয় দিনে আমরা যাওয়ার পূর্বে সেই বাবরি ভিত্তি স্থাপনের নিকট দিয়ে একটু ঘুরে যাওয়ার পরিকল্পনা ছিল, তাই আমরা একটু স্বাভাবিকভাবে ঘুরে যাচ্ছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, সকলে সুস্থতা কামনা করি।
তো একেবারে আমার সাথী বন্ধুরা দাঁড়িয়ে আছে, ওই সাদ্দাম ভাই দাঁড়িয়ে আছে, মুজিবদ্দা দাঁড়িয়ে আছে, সাদ্দাম ভাইয়ের আব্বা এসছে, আমার চাচা, তো সাথে আরও একজন ড্রাইভার ভাই এসছে, তাদেরকে একটু দেখাচ্ছি। ইতিপূর্বে জানিয়েছিলাম। তো ঘর থেকে আসতে একটু লেট হয়ে হলো, একটু দিনে দিনে আসলে ভালো হতো। <laughs> তো লাইভে 300-র কাছাকাছি ওয়াইসিকে যারা ছিলেন সকলকে চ্যানেলের পক্ষ থেকে আরও একবার শুভকামনা, শুভেচ্ছা। তো লাইটে অনেকটা ফেস চেনা যাচ্ছে না, যেহেতু রাতের অন্ধকার, তো তার কারণে একটু লাইটের সমস্যা হচ্ছে, ফোকাসটা ভালো নিচ্ছে না। আমাদের যে সাথী সঙ্গী যারা আমরা একসাথে এলাম, তো একেবারে 324 ওয়াইচিংয়ে সকলকে প্রেম প্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা আরও একবার। সকলে বেশি বেশি করে লাইভটি শেয়ার করবেন সকলে। তো আমার যারা সাথী সঙ্গী এসছে তাদের থেকে একটু শুনবো, তারা রীতিমতো এসছেন এখানে, তাদের থেকে একটু জানবো কেমন লাগছে এখানে এসে। তো সর্বপ্রথমে যিনি আমার সাথে এসছে, যিনি ড্রাইভিং করে, সেই ড্রাইভার থেকে আমরা শুনবো সরাসরি যে বাবরি মসজিদের স্থান, সেখানে যে ভিত স্থাপন হয়েছে মানে কেমন কি, তার থেকে সরাসরি জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বলেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বলছিলাম যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটি হলো বাবরি মসজিদের স্থান, সেখানেই এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, এখানে সব কিছু মাল রেডি, এখনই পর্যন্ত মসজিদের ভিড়টা আমরা দেখতে পাচ্ছি না, এইটাই খুব খারাপ লাগছে।
আচ্ছা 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 আচ্ছা।
কবে শুরু হবে সেটা তো কিছু খবর নেই।
তো যাই হোক, তিনি তানার মুখরিত বাণী দিয়ে কিছু বললেন যাতে কাজ দ্রুত হয়, সেই তারিফ।
সেই বিষয়ে তিনি কিছু বললেন। তো একেবারে আমি আর একবার দেখাবো সম্পূর্ণ ভিউজটি। একেবারে 266 জন ওয়াচিংয়ে লাইভে যুক্ত হয়েছেন। সকলকে JH Multimedia চ্যানেলের পক্ষ থেকে হার্দিক শুভকামনা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি একটু জুম করে দেখাচ্ছি নিচে যে আমার অনেক সাথী সঙ্গীরা তারা এসছে বিভিন্ন স্থান থেকে, সব একের পর এক দর্শন করছে। তো একেবারে অনেকটা এরিয়া। আর একেবারে আপনারা ইতিপূর্বে জেনেছেন একাধিক সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে যে যেখানে বাবরি ভিত্তি স্থাপন, সেই স্থাপনের পাশেই আছে একটি ভয়েস পাবলিক স্কুল। আর সেই পাবলিক স্কুলের একেবারে পাশাপাশি বাবরির যে ভিত্তি স্থাপন হয়েছিল গত 6 ডিসেম্বর। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়ব বিশ্ব ইজতেমার দিকে। আপাতত লাইভটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই যারা আসেননি এখনও পর্যন্ত এখানে আসেননি তাদেরকে ভিজিট করে যেতে বলবো, অবশ্যই দেখে যাবেন। তো আজকের মতো লাইভটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সকলের দোয়া সুস্থতা কামনা করি। তো পরবর্তী লাইভটি দেখার জন্য সকলকে অনুরোধ করব, অবশ্যই আজকের যদি সেখানে নেট পরিষেবা ভালো থাকে অবশ্যই বিশ্ব ইজতেমাকে আমি চ্যানেলের মাধ্যম দিয়ে তুলে ধরবো। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য দোয়া রাখি, সকলেই আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
বাবু কি আমি কিছু ভুল বললাম?